কেউ প্রতিমাকে সেজদা করছে, পুতুলকে সেজদা করছে, তাহলে কোনো ব্যাপার না, আপনি তাকেও বলবেন যে মোস্ট welcome বলবেন, তাহলে হ্যাঁ স্বাগতম, একই জিনিস, একই জিনিস। আপনি জেনাকারী মদখোরকে অভিনন্দন জানাবার চাইতে বড় অপরাধ করলেন আপনি। যে শিরক এবং মুশরিক থেকে ধর্মীয় ক্ষেত্রেই সম্পর্ক ছিন্ন করতে হবে। দুনিয়ার ক্ষেত্রে সম্পর্ক রাখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা বাণিজ্য, লেনদেন, কেনা বেচা সবকিছু করেছেন। পার্থিব চুক্তি, যে শান্তিতে আমরা বসবাস করি মদিনায়, তোমরাও শান্তিতে থাকো, আমরাও শান্তিতে থাকি, আন্তর্জাতিক চুক্তি সব করেন, কিন্তু ধর্মকে বিক্রি করে নাই। তৌহিদের জায়গায় শিরকে লিপ্ত হয়ে নয়, সুন্নতের জায়গায় বেদাতে লিপ্ত হয়ে নয়। হ্যাঁ, যেমন সালাতে যদি আপনাকে বলা হয় যে একটু ডিসকাউন্ট করো, ফজরে আজান দিও না, আর ফজরে এভাবে তোমরা নামাজ পড়িও না, ঘুমে ডিস্টার্ব হচ্ছে, বা দিয়ে দিবেন নাকি তাহলে? না, ঠিক ওই রকমই। ওর চাইতে বেশি অপরাধ হচ্ছে শিরক কুফরিতে অংশ নেওয়া। যাই হোক, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতে বলেছেন যে ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, সূরা ফুসসিলাত, হামিম সেজদা, আয়াত নম্বর 33। ওর চাইতে ভালো মানুষ আর কি আছে যে কি করে? আল্লাহর দিকে ডাকে। এখানে ইখলাসের শিক্ষা দেওয়া হয়েছে, ইখলাস ও আমেলা সালেহান, ভালো আমল করে। তাহলে যিনি আপনার শিক্ষক হবেন ইসলামের, বক্তা হবেন, দায়ী হবেন, যেন ভালো মানুষ হয়, সৎকর্মশীল হয়, তার আকীদা, ইবাদত, আখলাক যেন ভালো হয়। ওয়াকালা, এবং বলবে, ক্লিয়ার বলবে, ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলিম, আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। ইসলামের কথা বলতে গিয়ে স্পষ্ট করবে মুসলিম বলা। আর এই মুসলিম সমাজে অনেক ফিরকা জন্মে যাওয়ার পরে সহি আকীদার পরিচয় দেওয়া যে আমি সালাফে সালেহিনের অনুসারী। কোন মুসলিম আমি, কোন ইসলামের অনুসারী? যেই ইসলামের ওপর সালাফে সালেহিনরা ছিলেন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মের সাহাবায়ে কেরামগণ সালাফে উম্মতের, তারপরে তাবেঈনগণ যারা দায়ী ইলাল্লাহ হবে, দ্বীনের দাওয়াতে কাজ করবে, তারা আল্লাহর দিকে ডাকবে। ইখলাস সম্পর্কে এর আগের আয়াত উল্লেখ হয়েছে। এবং সৎকর্মশীল হবে এখানে বলা হয়েছে, মুখলেসের সাথে সাথে সৎকর্মশীল হবে, আকীদা আমল যেন ভালো হয়। কারণ আমল যদি মানুষের ভালো না হয় তাহলে কাজে বরকত হয় না। তবে যদি কারো আমলে কিছু ত্রুটিও থাকে তারপরেও দাওয়াত দেওয়ার চেষ্টা করবে। আবার অনেকের কাছে শয়তান ওয়াসওয়াসা দেয়। আমাদের যারা প্রাথমিক পর্যায়ের কিছু দিনের কাজ করছেন তাদের অনেকে এইরকম দ্বিধাদ্বন্দ্বে ভুগে যে আমি নিজেই তো আমল করতে পারি না, তো পরকে কি বলবো।
উদাহরণস্বরূপ যদি আপনি তাহাজ্জুদ পড়তে না পারেন, তাহলে কি তাহাজ্জুদ সম্পর্কে কোনো লোককে বলবেন না? না, অবশ্যই বলবেন। আমি যদি তাহাজ্জুদ না পড়তে পারি বা সোমবার বৃহস্পতিবার রোজা না রাখতে পারি, সিয়াম পালন না করতে পারি, সুন্নাত, তার মানে কি এই বিষয়ে বক্তব্য দেবো না, চুপ থাকবো নাকি? না, এটা না। তবে হারাম না যাতে যেন লিপ্ত না থাকে কেউ, আর ফরজ অজবে যেন ঘাটতি না হয়, আর যথাসাধ্য যত ভালো আমল সুন্নত নফল বেশি বেশি করবে, আর মকরুহাত অপছন্দনীয় কথা কাজ থেকে বাঁচবে, তত বেশি দিনের দাওয়াতে বরকত হবে, তৌফিক হবে এবং মানুষের ওপর তাসির হবে, এটা ভালো প্রভাব পড়বে, মানুষ আকৃষ্ট হবে। পরীক্ষিত নীরব দাওয়াত আপনি বাড়িতে দিতে পারেন, গ্রামে দিতে পারেন। আপনার যদি ছোট কাল থেকে বা যখন থেকে আপনি হেদায়েতে এসছেন, আপনি যদি আপনার কথায় কাজে আমলে মানুষের সাথে চলা ফেরা লেনদেনে ইমানদার হয়ে যেতে পারেন, তাহলে আপনাকে দেখে দেখে আপনার স্ত্রী ছেলে মেয়েরা অনেক কিছু শিখবে। আর আপনার যদি আখলাক আমল খারাপ হয়, যতই ভালো কথা বলে আপনি এখানে নসিহত করেন না কেন, স্ত্রীকে ভালো করতে পারবেন। আপনার স্ত্রী যদি জানে যে আপনার চরিত্র খারাপ, আপনি অপর মেয়েদের সাথে টেলিফোনে আড্ডা দেন, আর প্রবাসে আছেন, আর স্ত্রীকে যদি খুব নসিহত করেন যে দেখো আমার হকের খেয়াল রাখিও, আল্লাহকে ভয় করিও, তারপরে সব কথায় তাসির হবে। আপনার ঘরে খাই দাই থাকে, অধীনে কিছু বলতে না পারলেও বলবে যে বেঈমান, আরো খারাপ ভাষায় গাল দিবে, তুমি নিজের চরিত্রহীন আর আমাকে নসিহত করছো, আমার ইচ্ছে, তুমি যেমন স্বাধীন চলছে আমার ইচ্ছে, বলবেন বলবেন না? কিন্তু যদি আপনাকে আপনার শুরু জীবন থেকে দেখে যে আমার স্বামী মাশাআল্লাহ আমাকে ছাড়া কিছু বুঝে না, হারামে ওর দিকে নজরও যায় না, মনও যায় না, কোনোদিন হারাম অবৈধ কথা বলে না, তাহলে এখান থেকে ও শিখে নেবে যে আমাকে কেমন হইতে হবে, আমার স্বামী যেমন আমিও সেরকম কমপক্ষে হব। তো এটা দাওয়াতের ময়দানে মনে রাখবেন, আপনি দাওয়াত দেওয়ার ক্ষেত্রে যত ভালো হবেন তত ভালো হবে আপনার অনুসারীদের। তবে অনেক সময় দায়ী ভালো হইলেও, আলেম ভালো হইলেও জরুরি নয় যে শ্রোতারা ভালো হবে বা ছাত্র ভালো হবে, ব্যতিক্রম হইতে পারে। আম্বিয়া রসুলগণের ছেলে স্ত্রী কখনো কখনো খারাপ হয়েছে, এটা আল্লাহর হিকমত। ছাত্রকে খারাপ দেখলেই, হ্যাঁ, অথবা ছেলে মেয়েকে খারাপ দেখলেই আপনি বলে দেবেন এক বাক্যে যে বাপ মা খারাপ সেজন্য ছেলে মেয়ে খারাপ, এটা চরম অন্যায়। কখনো কখনো বাপ মা অনেক ভালো কিন্তু ছেলে মেয়ে খারাপ হতে পারে না, পারে না, ব্যতিক্রম। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ভালো একটা তাসির আছে, বাপ মা ভালো, বড়রা ভালো, তাহলে ছোটরা ভালো হবে। এই কথাগুলি আর না বাড়িয়ে আজকে এই বিষয়ে অর্ধেকটা আলোচনা করি, আর বাকি কিছু আলোচনা বাকি থাকার কারণ কথা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আর বেশ কিছু কথা এই বিষয়ে বলার আছে। যারা মানহাজকে গোপন রাখে, বলে না, তারা আসলে অধিকাংশই সহি মানহাজের নয়, সহি মানহাজের নয়। সহি মানহাজের হলে ক্লিয়ার করতে অসুবিধাটা কি? আপনার ভয় কিসের? যেখানে আল্লাহ ঘোষণা করতে বলছেন ওয়ামা আনা মিনাল মুশরিকিন, ঘোষণা করে দাও মুশরিকদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, দ্বীনের সম্পর্ক। হ্যাঁ, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আরো ঘোষণা করেন আমি মুসলিম, পজিটিভ নেগেটিভ দুটোই ঘোষণা কোরআন কারীম আছে। আমি মুসলিম, আমি সহি আকীদার, আমি সালাফে সালেহিন অনুসারী, আমি সালাফি আকীদা মানহাজের লোক, আমি কোরআন সুন্নাহর অনুসারী, সে যেই নাম দিয়ে বলেন। এইসব বলতে দ্বিধা কেন? না, এগুলি বললে ঘৃণা ছড়াবে, এখানে রোগ ভরা আছে আপনার ভিতরে, এগুলো বললে বিভক্তি হবে। আরে আগেই তো বিভক্ত করে রেখেছেন কোরআন সুন্নাহর অনুসারী সালাফিরা তো সবাইকে জমা করতে চায় কোরআন সুন্নাহর উপরে, আপনারা তো আগেই তো 73-এর বেশি বিভক্ত করে রেখেছেন বিভিন্ন তরিকা দিয়ে, ভাগের তো শেষ নেই। আর আকীদা তো বিভক্ত করে রেখেছেন। এই বিভক্তি দূর হবে কোরআন সুন্নাহ ভিত্তিক। কোরআন সুন্নাহ ছাড়া ভারী দল বড় দল ভিত্তিক ঐক্য আসবে এইরকম চিন্তা চেতনাই হচ্ছে ভ্রান্ত মানহাজ।